উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা ছাগল নিতে চান, পরবর্তী হাটে এসে যে কোনো হাট থেকে সিরাজগঞ্জের মধ্যে তাকে পেয়ে যাবেন। আপনাদেরকে ভালো জাতের ছাগল কিন্তু দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, 10 10.5 হলে বিক্রি করে দেবো।
14,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দেশি একটি খাসি ছাগল, দুই দাঁতের 14,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা চাওয়া দাম, কতর মধ্যে হলে বিক্রি হবে?
10 10.5 হলে বিক্রি করে দেবো।
10 10.5, এর নিচে আসা যাবে না, এর নিচে আসা যাবে না।
হ্যাঁ, এরকম নিচে আসা যাবে না, এক নিচে আসা।
10,000 টাকা হলে এই ছাগলটি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরবর্তী এটা এটা কি কালার?
ওই একই দাম, এটা শিয়ালি কালার।
শিয়ালি কালার, শিয়ালি কালার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ উল্লাপাড়া এই গ্যাস লাইন হাটে। দর্শক, পুরো আয়োজন জুড়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উল্লাপাড়া এই গ্যাস লাইন হাটের কি দরে বিক্রি হচ্ছে আজকের এই খাসি ছাগলগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রতি হাটেই তো আপনাকে সব জায়গায় দেখা যায়, মানে সিরাজগঞ্জের মধ্যে প্রায় হাটেই তো মনে হয় আসেন, 7 দিনে হাট করেন না?
হ্যাঁ, আমি হ্যাঁ, সপ্তাহে 7 দিনে হাট করি। জি,
আর কোন কোন হাটে যান?
আজ ধরেন শুক্রবার গ্যাস লাইন, শনিবারে হলো জনতা হাট, রোববারে তালগাছি, সোমবারে সলঙ্গা, মঙ্গলবারে বেড়া।
শুক্রবার গ্যাস লাইন, জনতা, বোয়ালিয়া, বোয়ালিয়া কি যান?
ওই রোববারে দুই হাট তো একই দিনে, এর লেগে আমরা তালগাছি যাই, বয়লে যাই না।
তালগাছেই যান না? বড় হাটও তো যান মনে হয়।
হ্যাঁ, বুধবারে বড় হাট, বৃহস্পতিবারে পাওয়া যাবে সব হাটে।
মানে সিরাজগঞ্জের মধ্যে প্রায় হাটে গেলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা, আজকে কি কি জাতের ছাগল আনছেন?
আজকে দোআঁশলা জাতের ছাগল বেশি বেশি বিক্রি করে।
দোআঁশলা বেশি না? আচ্ছা, প্রথমে এই বড়টার দামটা জানি। একেবারে বড় ছাগল, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল। প্রতি হাটে কিন্তু ভালো ভালো ছাগল কিন্তু এনে থাকে। এটার দাম চাওয়া হচ্ছে কত?
এটা চাওয়া 26,000।
26,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ওজনটা কত হবে?
প্রায় মাংস 25 কেজির মতো হবে।
25 কেজি ওজন হবে, বেশি ছাড়া কম হবে না।
জি না,
আচ্ছা, এখন বর্ষার সিজন, সবাই বলতেছে একটু বাজার কম যাচ্ছে।
কম যাচ্ছে।
এই সময় যদি কেউ ছাগল কিনে রাখে পরবর্তীতে তো লাভ করা সম্ভব নাকি?
হ্যাঁ, লাভ অবশ্যই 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 লাভ হবে, কারণ শুকনো মৌসুমে দাম বেশি যাবে,
অবশ্যই লাভ করা সম্ভব, মানে অনেক অনেক টাকা উপরে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে হবে।
আচ্ছা, একটু ফিক্সড দাম বলেন, কতর মধ্যে হলে?
এটা মূলত নিয়াত 20,000 বিক্রি করা।
20-এর নিচে আসা যাবে না।
না,
দর্শক দেখতে পাচ্ছেন প্রতি হাটেই আমরা এর ভিডিও করে থাকি, আর নাম্বারটাও দেওয়া আছে। এর আগে তো নাম্বার দিছি না, নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ফোন করতে পারেন।
নাম্বারটা দিছি,
আর আজকে নাম্বারটা অবশ্যই বলবো, আজকে একটু নাম্বারটা আপনি বলেন, ফোন নাম্বারটা
নাম্বার হলো 01776 6, হ্যাঁ, 21 73 27 27।
01776 217327। আপনার নামটা?
উজ্জ্বল, উজ্জ্বল ভদ্রকুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
উজ্জ্বল, ভদ্রখোল, বাসা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা ছাগল নিতে চান, পরবর্তী হাটে এসে যে কোনো হাট থেকে সিরাজগঞ্জের মধ্যে তাকে পেয়ে যাবেন।
জি
আপনাদেরকে ভালো জাতের ছাগল কিন্তু দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, এটা কি মা ছাগল নাকি খাসি?
না, এর দুটি খাসি।
দুটোই খাসি।
হ্যাঁ, পেট বড় তো, মা ছাগলের মধ্যে লাগতেছে।
হ্যাঁ, ওরকম লাগতেছে আর কি। এগুলো দোআঁশলা না?
হ্যাঁ, এগুলো 10 লাখ।
দর্শক, দোআঁশলা ছাগল যারা নিতে চান, এই দুটোর দামটা একটু বলেন।
ও জোড়া 30-এর মধ্যে বিক্রি করবো, দাম চাচ্ছে 36,000।
এক একটা 30 করে না?
না, জোড়া 15 করে বিক্রি করবো, জোড়া 30,000 বিক্রি করবো।
জোড়া 30, 15 করে। মানে ছাগল প্রতি এখন 2-1 হাজার টাকা কমে আপনারা বিক্রি করতেছেন, পরবর্তীতে এটাই লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার খারাপ। জি, বাজার খারাপ, এর লেগে একটু কম দাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোটামুটি খুব ভালো ভাই।
আচ্ছা, আজকে জানবো যে আমাদের এটা হচ্ছে উল্লাপাড়া গ্যাস লাইন হাট, আজকের হাটটা কেমন যাচ্ছে আপনার কাছে?
অবশ্যই। আজকের বাজার একটু নর্মাল ভাই।
বাজার নরম যাচ্ছে।
হ্যাঁ,
বাজার তো এখন ভালো হওয়ার কথা, মানে আবহাওয়াটা ভালো আছে,
আবহাওয়াটা ভালো হলে ভাই, মানে বর্ষা তো আমদানি বেশি, আমদানি বেশি হচ্ছে।
বর্ষাকালে আমদানি বেশি হয় না? আজকে তিনটাই কি খাসি নাকি?
তিনটাই খাসি ভাই।
তিনটাই খাসি। ব্যবসা তো করেন আপনি, প্রতি হাটেই আমাদের এই গ্যাস লাইন হাটে আসেন নাকি?
হ্যাঁ, ব্যবসা করি প্রতি হাটে ইনশাল্লাহ, সব হাটে যাই।
আচ্ছা, পরবর্তীতে যদি আপনাকে ফোন দিয়ে আমাদের দর্শক আপনার কাছে ছাগল নিতে চায়, আপনি ছাগল দিতে পারবেন?
অবশ্যই পারবো,
আপনার নাম্বারটা আমরা লাস্টে দিয়ে দেবো। যদি কেউ খাসি ছাগল নিতে চায় পরবর্তীতে আপনাকে ফোন করলে একটু ভালো জাতের খাসি ছাগল দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি দেশি নাকি?
এটা ভাই দেশি ভাই, একবার অরিজিনাল খাঁটি দেশি ভাই।
একেবারে অরিজিনাল দেশি। আচ্ছা, দামটা চাচ্ছেন কত টাকা?
এগুলোর দাম সবাই 14,000, আমি 10 10.5 হলে বিক্রি করে দেবো।
14,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দেশি একটি খাসি ছাগল, দুই দাঁতের 14,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা চাওয়া দাম, কতর মধ্যে হলে বিক্রি হবে?
10 10.5 হলে বিক্রি করে দেবো।
10 10.5, এর নিচে আসা যাবে না, এর নিচে আসা যাবে না।
হ্যাঁ, এরকম নিচে আসা যাবে না, এক নিচে আসা।
10,000 টাকা হলে এই ছাগলটি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরবর্তী এটা, এটা কি কালার?
ওই একই দাম, এটা শিয়ালি কালার ভাই, ওই একই দাম এটাও।
শিয়ালি কালার। শিয়ালি কালার, এটাও 10-এর মধ্যে হলে হয়ে যাবে না?
ও 10-এর মধ্যে হলে দিয়ে দেবো।
এটার ওজনটা কিরকম হবে?
এই ওজনটা তো তাও 13 কেজি 12 কেজি হবে, মাথা দিয়ে 13 কেজি হবে
12-13 কেজি ওজন হবে। আচ্ছা, কেউ যদি লালন পালন করে 4 মাস 5 মাস পরে তো ডাবল দামে বিক্রি হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ ডাবল দামে বিক্রি হবে, মানে বর্ষা চলে যাওয়ার পরে একটু দাম বাড়বে।
হ্যাঁ, বর্ষা চলে পরে দাম বাড়বে, একটু আমদানি কমলে দাম বাড়বে।
আচ্ছা, এটা
ওটা ভাই একটু এক হারের ভিতরে হলে বেঁচে দেবো এটা, বুঝলে?
এটা একটু বড়, এটাও কি, এটাও খাঁটি দেশাল না?
হ্যাঁ, এটা বড়, এটা অনেক মাংস আছে, দেশাল তো খাটে দেশাল।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
মানে 4-5 মাস লালন পালন করলে বর্ষার পরে ইনশাল্লাহ ডাবল দাম হবে।
অবশ্যই দাম বাড়বে, ছাগল প্রতি 2000 3000 বেশি হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে? ফোন ব্যবহার করেন না আপনি, এখানে আসলে তো আপনাকে পাবেন।
হ্যাঁ, এখানে ইনশাল্লাহ আটে আসতে পারবে।
আপনার নামটা?
আমার নাম সবুজ।
সবুজ। সবুজ ভাইয়ের কাছে যদি পরবর্তীতে কেউ ছাগল নিতে চান, পরবর্তী হাটে এসে এখানে আসলে ভাইয়ের সাথে দেখা করতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এতক্ষণ কষ্ট করে যারা আমাদের এই আজকে খাসি ছাগলের দরদামটা জানলেন, আমি জানানোর চেষ্টা করলাম যে এখন কিন্তু বর্ষাকাল, সব ব্যাপারী ভাইয়েরা বলতেছে যে উজ্জ্বল ভাইও বললো যে এখন কিন্তু বাজারটা কম যাচ্ছে, বাজার খারাপ যাচ্ছে যেহেতু বর্ষাকাল। এই সময় যদি আপনারা ছাগল কিনে রাখেন পরবর্তীতে কিন্তু অবশ্যই 2-1 হাজার টাকা আপনারা লাভে বিক্রি করতে পারবেন, মানে কেনা দামের চেয়ে 2-1 হাজার টাকা কিন্তু উপরে বিক্রি করতে পারবেন। আজকের এই প্রতিবেদনটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।